রেডি হচ্ছে মোহাব্বতের শরবত।
है ये बख्शिश का सामान, सजदे में है हर इंसान, क्या सज्जाद और क्या फरहान। नूर।
ये नूर नूर सहर बरकतों भरे इफ्तार, ये रहमत।
হে হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম and welcome back to my new blog. আজকে হচ্ছে রমজান মাসের 7তম রোজা। বন্ধুরা, সেই খুশিতে আমরা আজকে সব বন্ধু মিলে আজকে আমাদের সুলতানপুরে ইফতার করব। সো গাইস, আজকে আমরা ইফতার করব সুলতানপুরের জঙ্গলে। সেটা আবার আমাদের বাড়ি থেকে মাত্র 10 থেকে 12 কিলোমিটার পরে আছে সুলতানপুর। তো বন্ধুরা, আজকে ইফতার খাওয়াবে আমাদের আলামিন্দা। তো সেই খুশিতে আমরা যাচ্ছি সবাই মিলে, বন্ধু বন্ধু মিলে। এবং গাইস, আলহামদুলিল্লাহ আমরা রমজান মাস পেয়েছি। এবং যারা যারা রোজা রাখছো গাইস, কমেন্ট করে অবশ্যই জানাও, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা রাখতে পারছো না ভাই, রাখার চেষ্টা করো। তো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি সেই সুলতানপুরের জঙ্গল। তো আমাদের এখানে ইফতারের জন্য সব ফলমূল কাটা হচ্ছে। এবং গাইস, আজকে আমি তৈরি করব মহাব্বতের শরবত। তো গাইস, সব কিছু দেখাবো মহাব্বতের শরবত কীভাবে বানাচ্ছি। এবং আজকের আমাদের ইফতারে কিন্তু গাইস অনেক ফলমূল আছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই হচ্ছে গাইস আজকের লোকেশান, দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু মানে পুরো জঙ্গল। তো আজকে আমি তৈরি করব মহব্বতের শরবত, যেটা আজ পর্যন্ত আমরা দেখেছিলাম ফোনে, সেটা আজকে নিজেরাই ট্রাই করব। আর ভিউয়ার্স, তোমরা হয়তো বলবে যে সাহিলদা এতদিন দেরি করে ভিডিও আসছে। তো ভাই, এখন রমজান মাস, সেই জন্য বাইরে কোথাও ভিডিও শ্যুট করতে পারছি না। সো যেটা এখন করছি তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আজ হচ্ছে 7তম রোজা গাইস, এই আজকে 7তম রোজা, কাল বা পরশু আমি যাব পাথর চাপড়ি। তো বন্ধুরা দেখো, আমাদের আজকে ইফতারে আছে অনেক ফল এবং আজকে মহব্বতের শরবত বানাবো। গাইস, মহব্বতের শরবতটা কীভাবে বানাবো, কেমন লাগে খেতে এবং কত কী লাগে সেটাতে সব কিছু দেখাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। গাইস, ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। তো যেমন তোমরা দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমি মহব্বতের শরবত বানাবার জন্য রেডি। প্রথমে নিয়েছি একটা বালতি, তারপরে নিলাম আমুল দুধ এবং দুধটা আমাদের ডিপ ফ্রিজে ছিল গাইস, চিল ঠান্ডা একদম। তো আমরা এখানে দুধের মানে পরিমাণ দেব 1 কেজি 500। তো 1 কেজি 500 দুধ আমরা দিচ্ছি, প্লাস আমরা এখানে রুহআফজা দেবো, এখানে সবাই মিলে আছি, রুহআফজা দেবো। তারপরে আমাদের এখানে থাকবে তরমুজ, তরমুজের পরে দিব গাইস একটু হালকা ঠান্ডা পানি। আর গাইস, আজকের লোকেশনটা দেখো ভাই, ভয়ও লাগছে কিন্তু সবাই মিলে আছি সেজন্য একটু সাহসও লাগছে। তো এদিকে আমাদের রুহআফজা দেওয়ার পরে মানে কালারটা দেখবে জাস্ট কেমন আছে। আর এদিকে আমাদের আমুল গোল্ড আসছে, প্রায় 1.5 কিলো দুধ, <laughs> 9 জন আছি আমরা।
সো গাইস, মোহাব্বতের শরবত বানাবার জন্য যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই রুহআফজা। এটা না হলে তো গাইস ওই মোহাব্বতের শরবতের কালারটা তো একদমই আসবে না, প্লাস স্বাদটাও আসবে না। তো চলো দেওয়ার পরে জাস্ট তোমাদেরকে লাইভ চোখের সামনে কালারটা দেখাচ্ছি, এত সুন্দর হচ্ছে, মানে এটাই আজকের স্পেশাল খাবার আজকে আমাদের আর কি। আর গাইস ফলমূলও অনেক আছে দেখতে পাচ্ছ। আজকে আমাদের আলামিনদা আমাদেরকে ইফতার দিচ্ছে। তো এখন আমরা আছি গাইস সুলতানপুর জঙ্গলে, আর মাত্র ইফতার করার মাত্র এখনও হাতে আমাদের 20 মিনিট সময় আছে। তো 20 মিনিটে আমরা যা যা করার করে নেব, ফলমূল কাটাকাটি সাজাসাজি সব কিছুই করে নেব। তো এখানে দিচ্ছি 3 চামচের মতো পরিমাণ ঠান্ডা পানি, এবং দেখতে পাচ্ছ গাইস তরমুজ আসছে। তো বাড়ি থেকে চাকু আনতে ভুলে গেছি, তো চাকুর কাজ আমাদের বটি দিয়েই হচ্ছে। মোহাব্বত শরবতের কালারটা দেখো ভিউয়ার্স, এখনও কিন্তু এটাতে আরেকটা জিনিস দেবো আমরা, ড্র্যাগন ফল দাদা কাটছে। এটা হচ্ছে স্পেশাল খেজুর ভাই, খেজুরটা দেখতেও অনেক সুন্দর, খেতেও অনেক সুন্দর। তো ফাইনালি আমাদের কাটাকাটি কাজ সম্পূর্ণ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার দাঁতুন করব, এবং এদিকে দেখতে পাচ্ছ ড্র্যাগন ফল ওটা আসছে আমাদের মহব্বতের শরবতে। বাস ফাইনালি সব কাজ কমপ্লিট। এখন আমরা আছি কিন্তু সুলতানপুরের জঙ্গলে ভিউয়ার্স। জায়গাটা অনেক ঠান্ডা এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, একটা শীতল একটা জিনিস। যেহেতু বন্ধুদের সঙ্গে ইফতার করছি আজকে, খুব ভালো লাগছে ভিউয়ার্স। এবং তোমরা অনেক দোয়া করো যেমন আমরা সম্পূর্ণ রোজাটা রাখতে পারি। এবং গাইস আরও আমার অনেক কিছু ইচ্ছা আছে, কিন্তু সেগুলো ঠিক বলছি না তোমাদেরকে, তবে পূরণ করবো একদিন ইনশাআল্লাহ, আল্লাহ সেদিন করাবে গাইস। আর এই যে দেখো আর কিন্তু 15 মিনিট বাকি আছে, আর 15 মিনিটের পরে কিন্তু আজান দেওয়া স্টার্ট হবে, তখন আমরা ইফতার করব। এদিকে এখনও আমাদের মোহাব্বতের শরবতটা মানে লাড়ালাড়ি চলছে আর কি, যেহেতু সবাই মিলে বানালাম গাইস স্পেশাল করে, সেই জন্য অনেক আগ্রহ আছে আর কি খাওয়ার, ওটা খাওয়ার প্রতি। সো ফাইনালি গাইস আমাদের ইফতার এখন পুরোপুরি রেডি। তো আর মাত্র 7 মিনিট টাইম আছে, সেই জন্য আমরা এখন দাঁতুন করে নিচ্ছি। দাঁতুন করার পরে উজু করে ইনশাআল্লাহ ইফতার করব আমরা। গাইস আমাদের কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট। আমরা এখন জাস্ট সময়ের জন্য অপেক্ষা করছি। এদিকে মুখ টুক ধুয়ে উজু করে ফ্রেশ হয়ে দাঁড়িয়ে আছি। জাস্ট আজকে ইফতারের সময় কিন্তু 5টা বাজে 40 মিনিটে। ভিউয়ার্স, তোমাদের যারা যারা ভিডিওটা দেখছো, তোমাদের মানে কখন ইফতার করো কমেন্ট করে অবশ্যই জানাও। যেহেতু তোমরা অনেকেই আজান দেওয়ার সঙ্গে সঙ্গে করে, কিন্তু আমার কাছে একটা লিস্ট আছে ভাই, ওই লিস্ট অনুযায়ী লেখা আছে কীবার কোন তারিখ মানে ইফতার করতে হয় ইত্যাদি প্রভৃতি। এদিকে দেখতে পাচ্ছ মহব্বতের শরবতটা অনেক সুন্দর কালার এসছে ভাই, মানে নিজে বানিয়েছি, জাস্ট ফিলটা আলাদা। আর এদিকে ইনশাল্লাহ সব বন্ধু মিলে বসে আছি, এদিকে আমাদের শরবত রেডি। এটাই আল্লাহ মানে আমাদের জন্য অনেক কিছু আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, জাস্ট তোমাদের মনে যদি কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট করে অবশ্যই জানাও, এবং গাইস ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। এবং এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। সো গাইস আমাদের আজান দেওয়া কমপ্লিট এবং সময়ও কমপ্লিট, তো আমরা ইফতার করে ফাইনালি বাড়ি এসে আজকের এই ব্লগটা শেষ করলাম। গাইস চলো দেখা হচ্ছে একটা নেক্সট।